তাকাব্বুর আজাজিল রা খারে কর, তাকাব্বুর আজাজিল রা খারে কর, বজিন্দান লানত গিরফতার কর, চুদানি তাকাব্বুর চেরামি কুনি, খাতামি কুনি ও খাতামি কুনি। আল্লাহর এক ওলি সুন্দর করে বলেন, অহংকার আর তাকাব্বুর, অহংকারী করা এটা শয়তানের খাসলত, ইবলিসের খাসলত। আল্লাহ তাআলা ইবলিসকে বলছিলেন, রে ইবলিস, আমার আদমকে সেজদা কর, আদমকে সেজদা করো। তখন সে বলেছিল, আসজুদুলি আদম, আমি সেজদা করতাম। বাপ দেখেন বাপ, আসজুদুলি আদম, আমি আদমকে সেজদা করব। তাহলে বোঝা যায় আমি তো অনেক পাওয়ারফুল, আমি এই এই প্লাস্টিকের চেয়ারে বসবো, আমি প্লাস্টিকের চেয়ারে বসবো, I am a কোটিপতি, আমি প্লাস্টিকের, আমার জন্য সোফা দাও। এই যে ভিতরের অবস্থা, নিন্দনীয় অবস্থা, এরকম অবস্থা যার ভেতরে আছে, মানুষ সামনে তাকে বলে আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? পেছনে গিয়া বলে এ মরতারে না, বালা বালা মানুষ মরে যায়, তার মরণ আসে না। মানুষ আসলে অহংকারীদেরকে মানুষ শ্রদ্ধা করে না, মানুষ তাকে তার তার কষস থেকে, তার সরকশি থেকে মানুষ ভয় পায়, এদেরকে মানুষ সম্মান করে না, তাদের সাথে হৃদয়ের টান মানুষের থাকে না। মানুষকে মানুষের মন জয় করতে হলে ভালোবাসা, সুন্দর একটা হৃদয়ে হৃদয়ে ছাড়া এর বিকল্প নাই। অহংকারী যত মানুষ সমাজে আছে, এদেরকে মানুষ ঘৃণা করে, মানুষ এদেরকে ভালোবাসে না। সে তো মনে করতেছে আমার পাইলেই সালাম দে, আমি যে কুটিপতি, সালাম দে, না সালাম দিলে তো লাল দালানের ভাত খাওয়াই দেবো একটা ফেস লাগাইয়া, এই কারণে সালাম দেয়। অথচ পেছনে গিয়াই বলে হাই তার জ্বালায় আর বাঁচি না, ঠিক কিনা জোরে বলেন? এ কারণেই ঔষধ তিক্তা হলেও খেতে হবে, আপনাদের ভালো না লাগলেও বলতে হবে। কোরআনের মেসেজগুলো আপনাদের কাছে দিয়ে যায়, যারা এই রোগের রুগী আপনারা যেন একটু ঠিক ভালো হওয়ার চেষ্টা করেন, তাহলে সমাজ আরাম পাবে, সমাজ সুন্দর হবে, আপনিও আরাম পাবেন, আপনিও দোয়া পারবে পাবেন। মরলে মানুষ হাত তুলে দোয়া করবে, মানুষ কাঁদবে, নতুবা মারা যাবেন মানুষ আনন্দ উপভোগ করবে, মানুষ মিষ্টি খাওয়াবে, মানুষ আনন্দ উল্লাস করবে যে হ্যাঁ মরছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। তকব্বুর যাদের ভিতরে আছে, অহংকার যাদের ভিতরে আছে, এরা আল্লাহর ভালোবাসা পায় না। আল্লাহর ভালোবাসা যদি আল্লাহর কোনো বান্দা না পায়, এর চাইতে হতভাগা এই পৃথিবীতে আর কেউ নাই। এ কারণে অহংকার ছাড়তে হবে। যারা অহংকারী সমাজে, আল্লাহর রসুল কি বলেন শুনেন। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, ইউহশারুল মুতাকাব্বিরুনা ফি সুয়ারিজ জাররি। কিয়ামতের দিন এদের যখন হাসর হবে, আল্লাহর নবী বলেন, অহংকারী যারা দুনিয়াতে বসবাস করতে সময় যারা নিজেকে অনেক বড় মনে করত, অন্যদেরকে ছোট মনে করত, ভাবতো আমি অনেক বড়, সে আর মানুষ হইল নাকি। গরিবদেরকে অনেকের চোখে লাগে না, বলে এরা আবার মানুষ নাকি, আপনি একবারে বড় মানুষ আর এরা মানুষ না। কে বলছে? আপনি এখন টাকার চেয়ারে বসেন, টাকার গদিতে ঘুমান, এ কারণে গরিবদেরকে আপনার চোখে মানুষ লাগে না। এরকম করবেন না, এরকম করবেন না, এরকম মাইন্ড মন মানসিকতা ভিতর থেকে দূর করে দেন, তাহলে আপনি আল্লাহর দয়া পাবেন। নতুবা আল্লাহ যখন নারাজ হয়ে যাবে, আপনাকে পথের ভিখারি বানায়া ছাড়বেন। বদরের যুদ্ধে সত্তর জন কাফের নিহত হয়েছে, সত্তর জন কাফের বন্দী হয়েছে। নিহত যারা হয়েছে, আহত হয়ে নিহত হলো, এদের মধ্যে ছিল একজন আবু জেহেল। কে ছিল? আবু জেহেল। রসুল বলছেন, নিহতদের মাথাগুলো আলাদা করে আমার কাছে নিয়ে আসো। যার দায়িত্বে আবু জেহেলের মাথা কাটার দায়িত্ব, উনি যখন কাছে গেছেন, গিয়া দেখেন আবু জেহেল এখনো লড়ে, মাথা কাটতে আসছে। তো ডাক দিয়ে আবু জেহেল বলে, এই মুহাম্মদ তোমাকে পাঠাইছে মাথা কাটার জন্য, আমি তো জানো আমি I am a leader, আমি একজন সর্দার ছিলাম, লিডার ছিলাম, আমি একজন নেতা ছিলাম, সমাজের একজন লিডার ছিলাম। হ্যাঁ হ্যাঁ, কো মাথা তো কাটবা, আমার মাথাটা গার দিয়া একটু নিচা দিয়া কাটিয়া কাটিও, যাতে করে সব মাথা এখানো রাখলে আমার মাথাটা একটু উঁচা দেখা যায়, লম্বা দেখা যায়। মরার সময় অহংকারীরা অহংকার ছাড়ে না।
সমাজে অনেক মানুষ আছে নিজেকে অনেক বড় মনে করে, অন্যকে ছোট মনে করে, অথচ কবির ওই কবিতা তার মনে নাই। মনে না থাকলে আমি বলে যাই, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজে নিজেকে বড় বললে বড় হওয়া যায় না, লোকে আপনাকে বড় বলতে হবে। বড় হওয়া যায় আখলাকের দ্বারা, সুন্দর আচরণের দ্বারা, ভালো ব্যবহারের দ্বারা, মনুষ্যত্বের দ্বারা। ভেতরে মনুষ্যত্ব রাখবেন, আচার আচরণ সুন্দর করবেন, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করবেন, তো মানুষ আপনাকে চেয়ারে বসাইয়া নিজে মাটিতে বসবে, আপনাকে মানুষ বড় বলবে। আর আপনি যদি বলেন, এই আমার জন্য সোফাটা নিয়ে আসো আর তুমি মাটিতে বসো, ভয়ে বসবে, কিন্তু আপনাকে মহব্বত করবে না, ঘৃণা করবে। তো বলতেছিলাম, আবু জেহেল বলে আমার মাথাটা লম্বা করিয়া কাটিও, ঘাড় দিয়া কাটিও, তো আমার মাথা লম্বা দেখা যাবে। আল্লাহর নবীর সাহাবী, তাদের ভেতরটা তো ইমানে ভরপুর, ইমানের কুওয়াতে ভরা। তো ওনার রাগ উঠে গেল, হায় হায় কমবখত কমিনা, মরার সময় তুই অহংকার ছাড়লি না, তো কাটছে তো মাথার সঙ্গে, আমরা গাঁয়ের ভাষায় বলি বুসা কইরা কাটছে, বলের মতো শুধু এখন ঘুরে মাথা। তো অহংকারীদেরকে কেউ ভালোবাসে না। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে অহংকারীদেরকে আল্লাহ তাআলা ফি সুয়ারিজ জাররি ইহশারুল মুতাকাব্বিরুনা ফি সুয়ারিজ জার। জাররুন শব্দের অর্থ হলো পিপিলিকা। পিপিলিকা, ছোট ছোট পিপিলিকা যেগুলা, এগুলাকে জার বলা হয়। এমনিতে পিপিলিকার আরবি আছে নামলা, কিন্তু এখানে জাররুন শব্দের অর্থ হাদিসে জাররুন মানে পিপিলিকা। ফি সুয়ারিজ জার, পিপিলিকার ন্যায়, ফি আমসালির রিজাল, দেখতে আকৃতিটা মানুষের, কিন্তু পিপিলিকার মতো ছোট ছোট কীটের মতো করিয়া হাসরের ময়দানে অহংকারীদেরকে আল্লাহ তাআলা হাসরে উঠাইবেন। একটু জোরে আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ। দুনিয়াতে যারা অহংকার অহংকার ভেতরে লালন করবে, অহংকারী হবে, হাসরের ময়দানে এদের হাসর হবে। হাসর মানে জমা করবে যেদিন আল্লাহ পাক সমস্ত মানুষকে, সেদিন তাদের হাসর হবে। দেখতে মানুষের সুরত, কিন্তু তার আকৃতিটা হবে পিপিলিকার মতো ছোট। এরকম কেন করবেন? নবীজি হাদিসে বলেন, ইয়াতাউহুমুন নাস, মানুষ এদেরকে বিআকদামিহিম, তাদের পা দ্বারা এদেরকে পিষবে।
এ কারণেই জমিনে বসবাস আল্লাহ পাক হায়াত যতদিন দিবে, যতদিন দুনিয়ার জমিনে আমরা বসবাস করব, ওয়াদা করতে হবে, দিলে দিলে ওয়াদা করতে হবে আল্লাহর সাথে, আমি কখনো নিজেকে বড় মনে করব না, আমি নিজেকে সদা সর্বদাই ছোট মনে করব। আমি যদি নিজেকে ছোট মনে করি আর ব্যবহার যদি সুন্দর করি, মানুষের সঙ্গে আচরণ যদি সুন্দর হয়, তাহলে মানুষ আপনাকে তার চোখে বড় দেখবে।